আসলে নারীর টানে যত কষ্টই হোক না কেন মানুষজন ছুটে চলছে যার যার গ্রামের বাড়িতে। আগামীকালকে সৌদি আরব সহ দুবাই এই সমস্ত দেশে ঈদ উদযাপন হবে এবং আগামী পরশুদিন আমাদের বাংলাদেশে ঈদ উদযাপন হবে। দেখেন এই যে নারীর টানে ঘরের উদ্দেশ্যে মানুষজন ছুটে। তো আলহামদুলিল্লাহ কর্মব্যস্তময় জীবনেও এবার ছুটি পেয়েছি, তো ছুটিতে এসেছি, ছুটিতে আছি, সেই ফাঁকে এলেঙ্গা এসেছি। ভাবলাম যে একটা লাইভ হয়ে যাক, যার কারণে কিন্তু লাইভ ভিডিওটি করা। মোস্তাফিজুর ইউটিউব, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার এলেঙ্গা বাস স্ট্যান্ড। ঢাকা থেকে উত্তরবঙ্গে যাওয়ার সময় এই এলেঙ্গা বাস স্ট্যান্ডটি হয়েই যেতে হয়। তো এই দেখেন এই মুহূর্তে এলেঙ্গা, সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই লাইভ ভিডিও।
চলুন একটু ঢাকা থেকে উত্তরবঙ্গগামী লেনটা দেখে আসি, কি অবস্থা এই মুহূর্তে, খানিকটা দেখে আসি। বৃষ্টি হওয়ার কারণে রোডঘাট কাদাযুক্ত, হেঁটে যাওয়াটাই মুশকিল।
যাবার দাও। আরে বাবা যাবার দাও, ওই যাবার দাও, যাবার দাও আগে।
হ্যাঁ ঠিকই তো, আগে যায় নই কাকা, ঠিকই কইছো।
ভাস্তিরা আছে, ওই ভাস্তিরা আছে।
এই মুহূর্তে আমরা হ্যাঁ চলে এসেছি ঢাকা থেকে উত্তরগামী যাওয়ার লেনে।
বাজানো টাকা নেওয়ার দরকার নেই।
দর্শক, এই মুহূর্তে ঢাকা থেকে উত্তরগামী যাওয়ার লেনে আমরা অবস্থান করছি।
না ভাই, যাচ্ছে গাড়ি।
কত মানুষ যে বাড়ির উদ্দেশ্যে তারা ছুটছে, কি আর বলবো, তাই যে দেখলে বুঝতে পারবেন আমাদের সেনাবাহিনী বাইরে যাচ্ছে। দেখেন দেখেন অবস্থা, এই দেখেন।